গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মালদার মানিকচকে। অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ালো মানিকচকের গোপালপুর এলাকায়। জানা যায়, মঙ্গলবার রাতে হঠাৎ করে এক গৃহস্থ বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলে। দেখতে দেখতে সেই আগুন আরও বিধ্বংসী রূপ ধারণ করে। অগ্নিকাণ্ডের সময় পরিবারের চার সদস্য আহত হন বলে জানা যায়। ঘটনার পরে প্রথমে স্থানীয়রা জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করে। খবর দেওয়া হয় মানিকচক থানার পুলিশ ও দমকল দপ্তরে। একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায়। এরপর দমকল কর্মীরা কিছুক্ষণের মধ্যে চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে বলে জানা গেছে। এই দিনের অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি পরিমাণ জানা যায়নি এখনও। তবে আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বা একটু বলবেন।
আমি যখন ওখানে ছিলাম তখন আমার পালাবো, ব্যারেল ফুটছিল একটা, গ্যাস সিলিন্ডার হোক বা যে কিছু হোক একটা ফুটেছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওই এমন হয়ে আগুনটা ধৈর্য উঠেছিল যে মানুষ উপরে অনেক সব উপরে আমার তিন চার
কেউ কি আটকেছে? কেউ কি আটকেছে? আপনারা দেখছেন পুলিশ প্রশাসন সবাই পালাচ্ছে, আবার কিন্তু গ্যাস সিলিন্ডার সম্ভবত ফুটছে এমনটাই বোঝা যাচ্ছে।
গ্যাস সিলিন্ডার সব ফুটছে।
হ্যাঁ, Gas cylinder.
হ্যাঁ, গ্যাস সিলিন্ডারে উঠে আবার আগুন সব ধৈর্য গেল, সব পালিয়ে উঠ পায় না, সব মানুষের উপরে মানুষ।
আচ্ছা, আগুন কি নিভানো সম্ভব? কেউ কি যেতে পারছে সেখানে?
সেখানে কেউ বুঝতে পারছে না ডরে কি ফুটছে, আগুন ফুটছে, গ্যাস সিলিন্ডার ফুটছে, কেউ বুঝতে পারছে না।
আচ্ছা আচ্ছা, কেউ কি আটকে পড়েছে সেখানে?
কিছু কিছু ওটা যেতে পারছি না আগুনের কাছে, যেতে পারছি না।
আগুনের কাছে যেতে পারছে না। আপনি কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়েছেন? আপনি কেউ গোড়াতে শুরু থেকে দেখছেন ব্যাপারটা?
শুরু থেকে বলতে আমি 1 ঘন্টা ধরে দেখলাম।
কতক্ষণ ধরে আগুন চলছে? এক ঘন্টা হতে চললো।
হ্যাঁ,
এখন ফায়ার ব্রিগেড এসেছে কি?
এখন কেউ আসেনি,
কেউ আসেনি এখনো পর্যন্ত। মানিকচক থানার পুলিশ এসেছে, একজন মানিকচক থানার পুলিশ আহত এই মুহূর্তে পড়ে গিয়ে।
হ্যাঁ, পুলিশও পড়েছিল, ওর উপরে মানুষ অনেকজন পড়েছিল ভয়ে, আগুনের ভয়ে।
আপনার নাম?
আমার নাম মেহের আলী।